নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকের তৈরি করব পাস্তা ফ্রাই। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল গরম হলে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে পরিমাণ মতো পাস্তা ঢেলে দিব। আমি প্রায় 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব পাস্তাগুলো। সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে নিব। এরপরে জল দিয়ে ভালোভাবে পাস্তাগুলো ধুয়ে নেব। আমি প্রায় 10 মিনিটের মতো এভাবে রেখে দেব যাতে ভালোভাবে জলগুলো শুকিয়ে যায়। এরপরে একটা বলে পাস্তাগুলো ঢেলে নেব। তারপরে দুইটা ম্যাগি মশলা দিয়ে দিব পাস্তার ভিতরে। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটা হাঁসের ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপরে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আর একটু মেখে নেব।
আপনারা এটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, খেতে অসাধারণ লাগে। মাখানো হয়ে গেছে। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপরে পাস্তাগুলো দিয়ে দিব তেলের ভিতরে। চুলার জাল অল্প আঁচ রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে। এখন উল্টে দেব। এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দেব। এভাবে লাল লাল করে ভেজে নিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাস্তা ফ্রাই। সস দিয়ে আপনারা এটি খাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা পাস্তা ফ্রাই এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।